বন্ধুরা, তোমাদের আজকে আমি দেখাবো আমার কিছু অর্ডারের হোম ডেলিভারি ছিল, সেগুলো তোমাকে দেখাবো। আমি তো জোম্যাটো থেকে করি, কিন্তু জোম্যাটোতে একটা লিমিটেড তোমার হচ্ছে রেসিপি রয়েছে। যেমন হচ্ছে গিয়ে এটা হচ্ছে আমি টক ডাল বানা, মানে ডাল না সরি টক বানাচ্ছি আমের। তো আমের টকের অর্ডার ছিল, একটু পাতলা করে বলেছিল করতে, তার জন্য। তো জোম্যাটোতে যেমন পোলাও, ফ্রাইড রাইস আর চিকেনের আইটেম, মাটন কষা এসব থাকে, চিকেন কষা এসব থাকে, কিন্তু আমি যখন অফলাইনে করি তখন সব কিছুই থাকে। এটা যেমন ঢ্যাঁড়স ভাজা পেঁয়াজ দিয়ে করছি, আলু আর ঢ্যাঁড়স ভাজা। তো যে যেমন অর্ডার করে সেই অনুযায়ী আমি করে দিই। আর সবথেকে বড় কথা, আমি কিন্তু ওরকম সেই কী বলবো তোমায় ওই একসঙ্গে অনেক নিয়ে তারপরে গরুর জাবরের মতো রান্না করা, ওগুলো আমি একদম পারি না করতে। আমি যেটুকু করি সেটুকু খুব মন দিয়ে করি, ভালোবেসে করি এবং যাতে ভালো লাগে সেই জন্য আমি করি। তো এটা খিচুড়ি রান্না হচ্ছে, দেখো খিচুড়ির একটা অর্ডার ছিল, খিচুড়িটা এখনও হয়নি, সবেমাত্র চালটাও সেদ্ধ হয়নি এখনও। গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল দিয়ে, আমি এমনিতেও সোনামুগ ডাল ইউজ করি, কেন কি এমনি ডালটা আমার খুব একটা পছন্দ হয় না। তারপরে দেখো এদিকে রান্না করছি, এখানে আলু দেখো বড় বড় করে আলু কাটা রয়েছে, কেন এখানে আলুর দম হবে। আলুর দমে তো জানো এটা নিরামিষ আলুর দম হবে, খিচুড়ির সাথে নিরামিষ আলুর দম। তোমাদের সব রকম মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি যেগুলো রান্না ছিল পরপর। অত আমি যেহেতু রান্না করি প্লাস তোমার ভিডিওতে ওইভাবে আমি একা দেখাতে পারি না, একাই করতে হয় সব কিছু। আমার তো আর ক্যামেরাম্যান নেই, বা ধরো আদার্স বাড়ির অন্য কেউই আমাকে সেইভাবে ওই ছবি টবি তুলে দেওয়া এসব করেও না। নিজের ইচ্ছা নিজের চেষ্টায় সব কিছু করি। তো যাই হোক, এখানে দেখো আলুর দম করবো এবং আলুর দমের মশলাপাতি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ আলুর দম। দই দিয়েছি, তার মধ্যে এবার জল টল দিয়েছি, দিয়ে নিয়ে এবার সেদ্ধ করবো আলুটাকে। দেখতেই পাচ্ছ যে আলু ভীষণ বড়। তো আলুর দমটা হবে এভাবে। অনেক রকম অর্ডার থাকে, মানে মাংস থেকে শুরু করে এখন আবার গরম মশলা দিচ্ছি আলুর দমের মধ্যে, খিচুড়ি, আলুর দম। আর অনেকে আছে চিকেন অর্ডার করেছে, কষা, ডাল, এসব আসলে যে যেমন অর্ডার করে। যেমন আমার ভাগে ভাগে অর্ডার ছিল নিরামিষ অর্ডার, আমিষ অর্ডার সবাই তো আর নিরামিষ খায় না। তো দেখো এখানে মাছের অর্ডার ছিল, এখানে মাছ রয়েছে। মাছের পিসগুলো দেখো অনেকটা বড় এবং ভীষণ ভালো টাটকা মাছ, এত সুন্দর মাছটা ভাবতে পারবে না। আর এখানে আলু আর পেঁপে দিয়ে একটা তরকারি করব ডালের বড়া দিয়ে। তো দেখো এখানে আলু পেঁপে দিয়ে, আলু পেঁপেটা ভাজা হচ্ছে এখানে যাতে, আর এখানে ডালের বড়াটা করছি, নুন হলুদ দিয়েছি এর মধ্যে দিয়ে তরকারিটা বানাবো। এই আলু পেঁপের তরকারিটা ডালের বড়া দিয়ে কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত স্বাদের হয় এটা। তো ডালের বড়াটা মটর ডাল দিয়ে হয়, মুসুর ডাল দিয়ে হয়, আমি মুসুর ডাল দিয়ে করেছি। তো এইভাবে মিলিয়ে মিশিয়ে রান্না করা হয়। তবে হ্যাঁ, যারা নিরামিষ অর্ডার দেয় তাদের নিরামিষ রান্না আগে করে তারপরে কিন্তু আমি আমিষ রান্না করি। কারণ আমি এই বিষয়টা মানি, কারণ আমরা ছোটোবেলা থেকেই যেহেতু আমরা ব্রাহ্মণ আর হচ্ছে দীক্ষা নেওয়া আমাদের ছোটোবেলা থেকেই একটা অন্যরকম দেখে এসেছি, ছোট থেকে বড়ই হয়েছি শুধুমাত্র এঁঠো কাটার বাদ বিচার এসব দেখে দেখে। তো সেটা করার চেষ্টা করি, সবটুকু হয়তো হয় না, কিন্তু তবুও আমি যাদের নিরামিষ অর্ডার থাকে আগে নিরামিষগুলো করে নিই, তারপরে গ্যাস ধুয়ে বাসন চেঞ্জ করে আমার নিরামিষ বাসন আর আমিষ বাসন আলাদা থাকে। বিশেষত পুজোরগুলো, পুজোর যারা ভোগ রান্না করে তখন কিন্তু আমাকে পুজোর ভোগের যে বাসন সেগুলোই নামাতে হয়। পুজোর ভোগের অর্ডারও আমাকে দেয়, যেমন খিচুড়ি থেকে শুরু করে সব কিছুই সব কিছুই আমি খুব নিষ্ঠাভাবে করার চেষ্টা করি। আর এখানে দেখো চিকেন রান্না করছি, চিকেন আনা হয়েছে, এটা পরের দিন অর্ডার ছিল। চিকেনটা অর্ডার ছিল বলে আমি এখানে দু কেজি চিকেন আছে, তো সেই চিকেনটা আমি রান্না করব। আর আমার কিন্তু খুব বেশি চিকেন হয়, প্রত্যেক দিন আমার কিন্তু চিকেন রান্না হয়। এরকম একটা বড় কড়াই থাকে, যখন আমার দু কেজি চিকেন রান্না করতে হয় তখন এই বড় কড়াইটা আমি নিয়ে নিই, কারণ ছোটো কড়াইতে না খুব বেশি রান্না হয় না ভালো করে, কারণ ভালো করে চিকেনটা কষানো যায় না। এই যে ছোটো কড়াইতে ছোটোখাটো রান্নাগুলো ছোটো কড়াইতে করি। তো দেখো এখানে আলু দিয়েছি, আলু খুব বেশি দিতে যারা অর্ডার দিয়েছিল বারণ করেছিল কয়েকটা, কারণ অনেকে তো আলু পছন্দ করে অনেকে করে না, তো কয়েকটা আলু দিতে বলেছিলো, সেই জন্য আমি এই আলুগুলো দিয়েছি। এগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর আমি সবসময় তোমরা দেখো যে আলু কিন্তু আমি ভেজে রান্না করি। তো যাই হোক বন্ধুরা, এরকমই অর্ডারের রান্নাগুলো আমি করতে থাকি। আমার এটা ভালোবাসা, ভালোবেসে রান্না করি, আমি পছন্দ করি খুব নিষ্ঠা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাগুলো করতে, যে যেমন অর্ডার দেয় সেই রান্নাগুলো আমি করি। তো দেখো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তোমাদের বললাম যে আমি খুব বেশি যে ভিডিও সুন্দরভাবে কর মানে সুন্দর বলে কথা না, আমি অত সময় পাই না, মানে রান্না করতে করতে একা কাটা বাছা ধোয়া সব কিছু করে রান্না করা, তারপরে আবার ভিডিও করা অনেক সমস্যা হয়ে যায়। তাও আমি একটু একটু তুলে রাখি তোমাদের জন্য, তোমাদের দেখাবো বলে, কারণ তোমরা এই ভিডিওগুলো দেখতে অনেক পছন্দ করছো এবং তোমাদের রিকোয়েস্টও আছে যে যাতে আমি রান্নাগুলো দিই এবং আমি রোজকার কী করছি সেটা যেন দিই আপডেট, তোমরা পছন্দ করো বলেই আমি এটা দিচ্ছি। দেখো এখানে মশলাপাতি দিয়ে আলুগুলো কষিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু মাংসের জন্য রেডি হচ্ছে, চিকেনের জন্য। তো এইভাবেই আমি রান্নাগুলো করি। আর আমার রান্না খেতে সত্যি সকলেই পছন্দ করে, এটা ঈশ্বরের দয়া, ঈশ্বরের দান, ঈশ্বরের ভালোবাসা। তোমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা ভীষণ ভালোবাসে আমার মতো এরকম আমার হাতে রান্না খেতে, আমি তাদেরকে খাওয়াতেও ভালোবাসি। তো এইভাবে তোমরা আমাকে অর্ডার করে যাও, তোমাদের যার যার লাগবে, যার যার প্রয়োজন, আমি যেন এইভাবে তোমাদের জন্য করতে পারি, তাহলেই আমি নিজেকে খুশি মনে করব, যেটা আমি ভালোবাসি। সত্যি কথা, ঘরে বসে থেকে কী লাভ বলো, কিছু করলে পরে মনটাও ভালো থাকে। আর বলে যে অলস মস্তিষ্ক শয়তানের বাসা, তাই আমি অলস মস্তিষ্কে থাকতে চাই না, কিছু করতে চাই, তাই আমি নিজের মতন করে নিজে করি। দেখো চিকেনটা কষাচ্ছি এখানে। তো এইভাবেই আমি আমার সমস্ত রান্নাগুলো করি। তোমাদের কার কার পছন্দ সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখো। আর সবাইকে অনেক thanks, অনেক ভালোবাসা। সবাই সবার মতন করে বাঁচো, সবাই সবার মতন করে থাকো।
দেখো এখানে জল দিয়ে দিয়েছি, আবার ফুটলে নামিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।